আজকে তোমাদের বলবো খুব কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে চিংড়ি মাছ রান্নার একটা উপায়। প্রথমে চিংড়ি মাছগুলোকে সেদ্ধ করে নেবে, তারপর কড়াই গরম করে তাতে তেল দিয়ে সেদ্ধ চিংড়ি মাছগুলো হালকা লাল লাল ভাজা হয়ে এলেই তোমরা কিন্তু নামিয়ে নেবে। এই রান্নাটা খুব কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে, তাই প্রথমে তেলটা গরম করে নিয়ে কড়াইতে পেঁয়াজ জিরে দিয়ে হালকা হালকা ভাজতে থাকবে। তারপরে তোমরা আদা বাটা দিয়ে দেবে। আদা বাটা দেওয়ার পরে তোমরা কিন্তু টমেটো কুচি দিয়ে দিও। টমেটো কুচি দেওয়ার পরে পরিমাণ মতো হলুদ, লবণ এটা কিন্তু দিয়ে দিও। তোমরা যতটা পরিমাণ ঝাল চাও ততটা পরিমাণ কাঁচা লঙ্কা বা তোমাদের পছন্দ মতো লঙ্কা দিয়ে দিও। তারপর পরিমাণ মতো সর্ষে বাটা দিয়ে দিও। সর্ষে বাটা দেওয়ার পর মশলাটা একটু নাড়তে থাকবে, হালকা তেল ছেড়ে গেলেই তারপরে কিন্তু তোমরা আগে থেকে সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেবে। তারপরে এই রান্নাটা কিন্তু ঘরোয়া খাওয়ার জন্য খুবই টেস্টফুল, আমার তো ভালোই লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তারপরে আলুটা একটু কষিয়ে নেওয়ার পরেই তোমরা আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে হালকাভাবে নাড়িয়ে নেবে। নাড়ানো হয়ে গেলে এবং একটু কষিয়ে নেবে, কষানো হয়ে গেলে তারপরে কিন্তু তোমরা পরিমাণ মতো জল দিয়ে দেবে, যার যতটা জল দরকার। তারপরে জল দিয়ে ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু তোমাদের টেস্টি টেস্টি চিংড়ি মাছের তরকারি রেডি। তোমরা কিন্তু এই রেসিপিটা ভাত দিয়ে মেখে খেতে পারো। যারা জুস ছাড়া খেতে পারো না তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে।